আসসালামু আলাইকুম। এশিয়ান বিগ বাজার হোলসেলারে চলছে গেমিং পিসির মেলা। দক্ষিণখান উত্তরখানবাসীর জন্য সুখবর, দক্ষিণখান বাজার এলকে প্লাজার তৃতীয় তলায় মিনিমাম 2 থেকে 3টি শপ ভিজিট করে আসুন গেমিং পিসির মেলাতে। 35,000 টাকার গেমিং পিসিগুলো শুধুমাত্র হোলসেলে পেয়ে যাবেন 25,990 টাকা এবং 25,990 টাকার গেমিং পিসিগুলো পেয়ে যাবেন মাত্র 19,990 টাকা। চলে আসুন দক্ষিণখান বাজার এলকে প্লাজার তৃতীয় তলায় এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে।